সম্মানিত ভাইগণ, আমরা একটি যুগে বাস করি, যেই যুগের নাম হলো ফিতনার যুগ, আসরুল ফিতানি ওয়াল আশরাতি ওয়াল মালাহিম। ফিতনা, কেয়ামতের সিগন্যাল এবং মহাযুদ্ধের যুগ। তিনটা বিপর্যয়: ফিতনা, কেয়ামতের আলামত, আর হলো বিশ্বের জনগোষ্ঠী নিপাতকারী মালাহেম বা মহাযুদ্ধ। এই তিনটি আমাদের সামনে। আমরা একটি যুগে বাস করি, যেই যুগে মানুষের মনগুলো বহু আগে মরে গেছে, দিলগুলো মরে গেছে, অন্তরগুলো মারা পড়েছে। তামুতু ফিহা কুলুবুহুম কামা ইয়ামুতু আজসাদুহুম। আমাদের এই যুগ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ফিতনার যুগে মানুষের অন্তরগুলো মরে যাবে। দেহ যেমন মারা যায়, আত্মা মারা যাবে। যার আত্মা মরে গেছে সে লাশ, ডেড বডি। পৃথিবীর অধিকাংশ মানুষ এখন লাশ, কিন্তু এই লাশগুলো খায়, এই লাশগুলো পানি পান করে, এই লাশগুলো হাঁটাচলা করে, এই লাশগুলো সিনেমা দেখে, টেলিভিশন দেখে, কিন্তু আসলে তারা লাশ। আল্লাহ বলেছেন, আমওয়াতুন গায়রু আহইয়া, এরা মরা, এরা জীবিত নয়। প্লাস্টিক দিয়ে মানুষ বানানো হয়, লোহা দিয়ে মানুষ বানানো হয়, এগুলোর নাম হলো রোবট। মানুষের মতোই কথা বলে, মানুষের মতোই হাসাহাসি করে, দৌড়ে, কারখানায় কাজ করে, গাড়ি চালায়, কিন্তু রোবট, রুহ নাই। এই রোবট শ্রেণীর মানুষ এখন পৃথিবীতে সবচেয়ে বেশি, মুসলমানদের মধ্যেও।
রোবট শ্রেণীর মানুষ, যাদের অন্তরাত্মা মরে গেছে। মাতাত কুলুবহুম, অন্তরগুলো নাই। প্রিয় ভাইয়েরা, এইরকম একটা ভয়াবহ যুগে এসে আমরা পড়েছি। আমাদের এই যুগের ভয়াবহতা বাহ্যিক বোঝা যাবে না, বাহ্যিক বোঝা যাবে না। খরগোশ ধরার একটা ফাঁদ খরগোশ এলাকায় লোকেরা তৈরি করত। যখন খুব বনবনানি ছিল, তখন খরগোশ যে পথ দিয়ে চলে, সেখানে গভীর গর্ত করে গর্তের উপরে কলার পাতা বিছিয়ে খুব হালকা কিছু কাঠের কাঠামো, বাঁশের কঞ্চি ইত্যাদি দিয়ে উপরে মাটি দিয়ে একদম রাস্তার মতো সুন্দর করে রাখা হয়। উপরে বোঝার কোনো কায়দা নেই যে এটা গভীর গর্ত, খরগোশের বোঝার কায়দা নেই। খরগোশ ওটাকে রাস্তা মনে করে যখন পা দেয়, আস্তে নিচে পড়ে গেল, শেষ, লাইফটাই শেষ। উপরে বোঝার কায়দা নেই। আমাদের এই যুগটা এতটা ফাঁদ আর গর্ত ভরা, ধ্বংসযজ্ঞে পরিপূর্ণ যে উপরটা কি সুন্দর, উপরটা খুবই ভালো। এক একজন অফিসার, এক একজন টিচার, এক একজন সমাজ নেতা, তার স্যুট, কোট, টাই, তার বুট, তার সব কিছু গেট আপ সেট আপ, তার আইফোন মোবাইল সেট বা তার ওয়াকি টকি, তার মার্সিডিজ, তার বিএমডব্লিউ, তার উপরটা দেখে মনে হবে যে কতই বা সুখী, এর মতো সুখী বুঝি দুনিয়াতে নেই। কিন্তু তার একটু ভিতরে ঢুকলে, তার ঘরের খবরটা নিলে দেখা যায় তার মতো দুঃখী এই পৃথিবীতে বুঝি আর কেউ নেই। এখনকার জগৎটা এরকম, উপরে বুঝবেন না। বাংলা ভাষা এটাকে বলে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, একেবারেই সেরকম।
তো আমরা এক ফিতনায় ভরে পৃথিবীতে, বর্তমান ফিতনা ভরা যুগে আমরা বাস করি। পাঁচটি জিনিস আছে, যে পাঁচটি জিনিস পৃথিবীতে টিকিয়ে রাখা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। এই পাঁচটি জিনিস সঠিক থাকতে হবে, ফরজ। বিশ্ব টিকে থাকতে হলে, মানব জাতি টিকে থাকতে হলে, পৃথিবীর সুখ শান্তি, আখেরাতের সুখ শান্তি টিকে থাকতে হলে পাঁচটি জিনিস লাগবে। আরবিতে এগুলোকে বলে আদ-দরুরিয়াতুল খামস, পাঁচটি অত্যাবশ্যকীয় বিষয়। তন্মধ্যে একটি হলো আদ-দ্বীন, দ্বীন, সঠিক দ্বীন, সঠিক ধর্ম। দুনিয়ার দ্বীন, দুনিয়া হলো বডি, দ্বীন হলো তার প্রাণ। যার দুনিয়াদারির মধ্যে দ্বীন নেই, তার দুনিয়াদারিটা লাশ, নিষ্প্রাণ। যার দুনিয়ার মধ্যে দ্বীন আছে, তার দুনিয়াদারির মধ্যে জিন্দেগি আছে, প্রাণ আছে। প্রিয় ভাইয়েরা, দ্বীন রক্ষা হয় ইলম দ্বারা। কিসের দ্বারা? এলম দ্বারা, জ্ঞান দ্বারা। আমি আজকে একটা মাহফিল ছিল শেরপুরে, ওখানে 5 পয়েন্টের এক পয়েন্ট নিয়ে কিছুটা আলাপ করে আসছি। ওই এক পয়েন্টে বেশি দূর কথা বলবো না, বাকি 4 পয়েন্টে কথা বলবো। তো দ্বীন রক্ষা হয় এলেম দ্বারা। কোন এলম? কোন জ্ঞান? আল্লাহকে চিনার জ্ঞান, ঠিক নয় কি? শরীয়তকে জানার জ্ঞান, আল্লাহ 99 নামের জ্ঞান, আল্লাহ তাআলার কোরআনের জ্ঞান। কোরআন এটা আমাদের রূহ, আত্মার আত্মা। কোরআন যে শিখে নাই সে আবু জাহেল। সে কি? আবু জাহেল। আবু জাহেল কোরআন জানতো না? সবই জানতো, তৎকালীন সমাজের সব জানা ছিল। সে বিচারক ছিল, সে মক্কা নগরীর পরিচালক ছিল, নেতা ছিল, সব কিছু। আবুল হাকাম তার উপাধি ছিল, জ্ঞানের জনক। কিন্তু কোরআন আসার পরে যখন কোরআন জানলো না, তার উপাধি হলো কি? আবু জাহাল।
তো ভাইয়েরা, বর্তমান পৃথিবী আমরা দাবি করি জ্ঞান বিজ্ঞানের পৃথিবী, ঠিক নয় কি? জ্ঞান বিজ্ঞানের জগৎ, আসরুল ইলমি ওয়াত টেকনোলজি আল হাদিসা, বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান এবং আধুনিক হাই টেকনোলজির যুগ, ডিজিটাল পৃথিবী। বাংলাদেশ কি এখন হলো? ডিজিটাল বাংলাদেশ। কিন্তু নবীজি বলছেন না, টেকনোলজি আর বিজ্ঞানের যুগটা মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ, আহাম্মকির যুগ, জ্ঞানের যুগ না। মানে আমরা কি দেখে বলতেছি এটা জ্ঞান বিজ্ঞানের যুগ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখে বললেন যে এক যুগ আসবে, ইলম থাকবে না, জ্ঞান থাকবে না, জ্ঞান উঠে যাবে। সেটা কোন জ্ঞান যেটা উঠে যাবে? আর এটা কোন জ্ঞান যে জ্ঞান নিয়ে আমরা গৌরব করতেছি? إن من أشراط الساعة أن يرفع العلم। আমাদের এই যুগটা আমলের যুগ না। কিসের যুগ না? আমলের যুগ না। আমলের যুগ ছিল সাহাবায়ে কেরামদের যুগ, সব কিছুর উপরে আমল করতে পেরেছিলেন। আমরা আমল করতে পারি না, করতে চাই কিন্তু করতে পারি না। করতে গেলে জান বাঁচে না, জান বাঁচবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 23 বছরের নবুয়তি জিন্দেগিতে যা যা করেছেন, একজন ট্রু পারফেক্ট সত্য মুসলিমকে তো সেই সবই করা উচিত নাকি? সেই সব করতে গেলে বাঁচবেন? বাঁচবেন না। এজন্য আমাদের এই যুগে আমল দিয়ে ঈমান বাঁচানো অসম্ভব। কারণ আমলকারী 50 জন সাহাবীর সমান সওয়াব পাবে এই যুগে। কতটা কঠিন! এক বর্ণনা এসে, তিরমিজির বর্ণনা, লিল আমিলি ফিহিন্না আজরু 50 রাজুলা। শেষ জামানায় যারা ইসলামের উপর আমল করবে, 50 জনের সওয়াব পাবে। সাহাবারা বলেন, আজরু 50 মিনহুম, তাদের মধ্যে 50 জন? নবীজি বলেন, না, তোমরা সাহাবীদের মধ্যে 50 জন। আরেক বর্ণনা এসেছে, আজরু 70, 70 জনের পুরস্কার পাবে। 70 জন সাহাবী আমল করলে যেই পুরস্কার পেত, এই যুগে যদি আমরা আমল সব করতে পারি, 70 জন সাহাবীর সওয়াব পাবো।
কতটা কঠিন! আল্লাহু আকবার। তো এই যুগে ঈমান বাঁচাবার হাতিয়ার হলো এলম। কি? إن من أشراط الساعة أن يرفع العلم। যে এলেম উঠে যাবে, এটা কৃষিবিদ্যার এলেম না যে কৃষিবিদ্যা উঠে যাবে, এটা আর্কিটেকচারাল নলেজ না যে মানুষ বিল্ডিং তৈরি করার বিদ্যা হারিয়ে ফেলবে শেষ জমানায়, এটা বুঝেন নাই। নাকি মানুষ ভূগোল বিদ্যা হারিয়ে ফেলবে, না ইতিহাস বিদ্যা হারিয়ে ফেলবে, না টেকনোলজিক্যাল নলেজ হারিয়ে ফেলবে, না, এগুলি কোনোটাই হারাবে না। হারাবে কোনটা? আল্লাহ পাওয়ার এলম, আল্লাহকে জানার।